নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি সিনেমার কথা বলতে এসেছি যে সিনেমাটি পুরোপুরি অ্যাকশন দৃশ্যর উপরে ভিত্তি করে তৈরি। এই সিনেমার মধ্যে আমরা কিছু অ্যাকশন দৃশ্য দেখতে পাবো ও তার পাশাপাশি দেখতে পাবো কিছু ফ্যামিলির দুঃখ, ইমোশনাল, মজা, আনন্দের ব্যাপার। তো এই সিনেমাটি 2010 সালে মুক্তি পেয়েছিল আর সিনেমাটি হচ্ছে জিৎ ও শ্রাবন্তীর। সিনেমাটির পরিচালক ছিলেন রবি কিনাগি আর সিনেমাটি দুর্দান্ত সাফল্য অর্জন করতে পেরেছিল। জিতের কিছু অ্যাকশন সিনেমা আছে, তার মধ্যে এই ওয়ান্টেড সিনেমাটি আর একটি। এই সিনেমার গল্প, এই সিনেমার অ্যাকশন, এই সিনেমার রোমান্টিক, এই সিনেমার যা যা আছে সবই ছিল অত্যন্ত ভালো। জিতের অ্যাকশন দুর্দান্ত, সবসময় ভালো হয়। আর জিতের যে অ্যাকশন সিকোয়েন্সগুলো আছে এই সিনেমাতে সেগুলো একদম অসাধারণ। ছবিটি 2005 সালের তেলেগু সিনেমা আতাদু ছবির রিমেক। তো এই ছবি মুক্তি পেয়েছিল 2010 সালের 13ই এপ্রিল। সিনেমার সংলাপ লিখেছিলেন পৌলমী ভৌমিক আর রবি কিনাগি পরিচালনা করেছিলেন। রবি কিনাগির সঙ্গে জিতের কিছু সিনেমা আছে, তার মধ্যে জোশ, ফাইটার। রবি কিনাগি হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির কাছে একজন জনপ্রিয় পরিচালক, যিনি ভালো ভালো সিনেমা এ বাংলাকে দিয়েছে। তো চলুন আর দেরি না করে সিনেমার গল্পটি এবার দেখা যাক। অশোক ধানুকা নিবেদিত এসকে মুভিজ প্রযোজিত ওয়ান্টেড পরিচালনা করেছিলেন রবি কিনাগি, সঙ্গীত দিয়েছিলেন রাজেশ রায়। এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিল জিৎ, দিয়ে তারপরে শ্রাবন্তী, কৌশিক ব্যানার্জি, শরৎ কাপুর, খরাজ মুখার্জি ও আরও অনেকে। ছবির শুরুতে আমরা দেখতে পাই একটা চায়ের দোকানে ছোট এক বাচ্চা ছেলে কাজ করে। তো সে চায়ের দোকানের পাশে বৃষ্টির দিনে একটা গাড়ি এসে দাঁড়ায় আর ওই গাড়িতে থাকে একটা গুন্ডা, সে হচ্ছে খুনি। তো ছেলেটিকে বলা হয় গাড়িতে থাকা লোকটাকে চা দিয়ে আসতে। তো সে সেখানে চা দিতে যায় আর গিয়ে দেখে সে খুনি।
তো সে বাচ্চা ছেলেটি সে গাড়িতে থাকা গুন্ডাকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে তার যে দুটো লোক ছিল চায়ের দোকানে, সে বাচ্চা ছেলেটি তাদেরকেও মেরে ফেলে। দিয়ে সে ওখান থেকে চলে যায়। গিয়ে সে রাস্তাতে ঘুরে বেড়াতে থাকে। দিয়ে সে ভাবে একটা কাজ জোগাড় করতে হবে। তো সে একটা হোটেলে গিয়ে পৌঁছায়, কিন্তু হোটেলের লোক তাকে কাজ দিতে অস্বীকার জানায়, তার কারণ হোটেলের ব্যবসা মন্দ। তো হোটেলের পাশেই থাকে একজন দলের লোক, সেও তাকে বলে এখান থেকে বেরিয়ে যেতে। কিন্তু সেই লোকটি সেই বাচ্চাটির মাঝে হাত দিয়ে দেখে তার পিছনে একটা বন্দুক। সে বুঝতে পারে ছেলেটি অন্যরকম, আর সেই লোকটি সে বাচ্চাটিকে নিয়ে চলে যায় তার দলের কাছে। তো সেখানে থাকে দলের নেতা, তাকে সেই লোকটি বাচ্চাটার ব্যাপারে বলে। দিয়ে সেই দলনেতা সে বাচ্চাটিকে তার দলে সামিল করে নেয়। তো ওখানে আরও একটা বাচ্চা থাকে, যে হয় ওই ছেলেটার বন্ধু। তো তারা ঠিক করে একটা ব্যাংক লুটবে। তো তারা প্ল্যান করে তাদের প্ল্যান অনুযায়ী চলে যায় ব্যাংক লুটতে। তো ব্যাংক লোটা হয়ে যায়, দিয়ে তারা গাড়ি করে চলে আসতে থাকে। কিন্তু ওই গ্যাংয়েরই একজন মানুষ সে পুলিশের সঙ্গে চুক্তি করে আর তাদের ব্যাপারে ফাঁস করে দেয়। দিয়ে তাদেরকে ধরে নিয়ে যায় পুলিশরা। অন্যদিকে যে লোকটি ওই গ্যাংয়ের ব্যাপারে পুলিশদের বলেছিল, সেই লোকটিকে পুলিশ কিছু টাকা দেয় আর বাদবাকি টাকা পুলিশ নিয়ে নেয়। তো থানায় পড়ে থাকে সবাই। তো অন্যদিকে সে ছোট্ট ছেলেটি বুদ্ধি করে থানা থেকে তার দলনেতাকে সঙ্গে নিয়ে সে ওখান থেকে পালিয়ে যায়। আর সে দলনেতা ভাবে যে আমাকে তো ধরবেই, আর তার সঙ্গে এদেরকেও ধরবে। তো সে দলনেতা ভয় পায়, আর দলনেতা সে পুলিশের কথা সে বাচ্চা ছেলেটাকে বলে। আর সেই বাচ্চা ছেলেটি বলে সে আর কখনো আমাদের ধরতে পারবে না। সে বলে আমি তাকে মেরে ফেলেছি। তো সেই দলের মধ্যে থাকা সেই বাচ্চা ছেলেটি আর একটি ছোট্ট বাচ্চা ছেলে, তারা দুজন হয়ে যায় পরে শুটার। তো তারা শুটার হয়ে যাওয়ার পরে তারা ছোট থাকতে তাদেরই দলের যেই লোকটি তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, সেই লোকটিকে মারার প্ল্যান করে একটা বাজারে। তো সেখানে পৌঁছে যায় জিৎ মানে রাজা আর তার বন্ধু। পৌঁছে যাওয়ার পরে তাদেরকে ফলো করতে থাকে। তো সেই গুন্ডা তার দলের সঙ্গে আসে, আর সেই গুন্ডা তার বউকে নিয়ে একটা দোকানের সামনে থাকে। তো জিৎ মানে রাজা সে তাকে দেখতে পায়, দিয়ে তার পেটে ছুরি মেরে তাকে মেরে ফেলে, আর তারা দুজন ওখান থেকে পালিয়ে যায়। এইভাবে চলতে থাকে তাদের এই জীবন। এইভাবে তারা চলতে থাকে। চলতে চলতে অন্যদিকে এক রাজনীতির ব্যাপার চলতে থাকে।
একজন মানুষ সে হতে চায় বড় এক নেতা, তো সে চালাকি করে বড় মন্ত্রী হতে চায়। তো সে একজনকে বলে যে একটা শুটার কিলারের ব্যবস্থা করো, যে আমাকে গুলি করবে, কিন্তু অথচ আমি মরবো না। তো তারই পাশে থাকা একজন লোক একজন শুটারের সঙ্গে কথা বলে, সে রাজি হয়ে যায় এই কাজটা করতে। কিন্তু ওই লোকটি আরেকজনকে সুপারি দেয়, মানে বলে যে তাকে মেরে ফেলতে হবে, তোমাকে আরও বেশি টাকা দেওয়া হবে। তো সে শুটার জিৎ আর যাকে বলে বেশি টাকা দেব তাকে মেরে ফেলতে হবে, সে হচ্ছে জিতের বন্ধু। তো জিৎ চলে যায় একটা বিল্ডিংয়ে গিয়ে, আর তার পাশেই চলে যে মন্ত্রী হবে তার ভাষণ অনেক লোকের মধ্যে। আর জিৎ মানে রাজা, জিতের পাশাপাশি থাকে তারই বন্ধু, সে তাকে একদম মেরে ফেলতে এসছে। তো জিতও রেডি থাকে গুলি করার জন্য, আর অন্যদিকে তার বন্ধুও থাকে গুলি করার জন্য। আর সেই জিতের বন্ধু সে গুলি করে সেই মন্ত্রী হওয়া লোকটাকে মেরে ফেলে একেবারে। আর মন্ত্রীর গায়ে গুলি লাগার সঙ্গে সঙ্গে পুলিশরা ছুটোছুটি করতে থাকে। তো জিৎ বুঝতে পারে এখান থেকে আমাকে পালাতে হবে। সে পুলিশের হাত থেকে বাঁচার জন্য সে দৌড়ে চলে যায় বিল্ডিংয়ের ছাদে, আর ছাদে গিয়ে সে পড়ে যায় পুলিশের কবলে। পুলিশের হাত থেকে বাঁচার জন্য সে ট্রেনে ঝাঁপিয়ে পড়ে, আর ট্রেনের মধ্যে সে ঢুকে পড়ে। সেখানে দেখা হয় একটা ছেলের সঙ্গে। সেই ছেলেটি তার বাড়ি থেকে অনেক ছোট থাকতে পালিয়ে যায় একটা কারণে। তো সেই ছেলের সঙ্গে তার কথাবার্তা হয়, তো সেই ছেলেটি তাকে তার ব্যাপারে বলে। অন্যদিকে একটা স্টেশনে গিয়ে ট্রেনটা দাঁড়ায়, দিয়ে সেখানে পুলিশরা চলে আসে। পুলিশরা তাকে টার্গেট করে গুলি করতে চায়, কিন্তু সেই ছেলেটির মৃত্যু হয়। আর জিৎ মানে রাজা, সে চলে যায় সেই ছেলেটির বাড়িতে। বাড়ি গিয়ে দেখে তাদের ছেলের জন্য সকল মানুষ অপেক্ষা করছিল, আর সকল মানুষ জিতকে দেখে তাদের বাড়ির ছেলে মনে করতে থাকে। আর জিতও তাদের বাড়ির ছেলে হয়ে থাকতে পছন্দ করে। ওই বাড়িতে থাকে একটি মেয়ে, তার সঙ্গে সেই ছেলেটার ছোটোবেলা থেকে বিয়ের কথা চলতে থাকে। তো সেই মেয়েটি জিতকে ইমপ্রেস করার চেষ্টা করে। সেই মেয়েটি চায় জিৎ তাকে পছন্দ করুক, ভালোবাসুক আর আমাদের বিয়ে হোক। কিন্তু জিৎ তাকে সেইভাবে পছন্দ করতে থাকে না, সে অ্যাভয়েড করতে থাকে। কিন্তু কিছুদিন যাওয়ার পরে জিৎ তার প্রেমে পড়ে যায়। কিন্তু অন্যদিকে চলে আসে ওই বাড়িতে সিবিআই লোক। তো তারা জানতে আসে নেতা হওয়া লোকটাকে যে খুন করেছিল সে এখানে আছে কি না। তো তারা তাদের মতো করে ওই বাড়িতে তদন্ত চালাতে থাকে, কিন্তু তারা কোনো প্রমাণ পায় না। দিয়ে সে বাড়ির লোক সবাই জানতে পারে জিৎ মানে রাজা এই বাড়ির ছেলে না, সেই ছেলেটি মারা গেছে। তো এটা জানার পর জিৎ ওখান থেকে চলে যেতে চায়, কিন্তু সবাই তাকে পরে মেনে নেয়। তো জিৎ পরে জানতে পারে যে তার বন্ধু ওই লোকটাকে ষড়যন্ত্র করে মেরেছিল। তো জিৎ তার বন্ধুর ব্যাপারে জানার পরে সে বন্ধুকে সে সাজা দিতে চায়। তো সে চলে যায় তার বন্ধুকে সাজা দিতে। তো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার পর কিছু কথাবার্তা হওয়ার পরে তাদের মধ্যে হয় দুর্দান্ত এক ফাইটিং সিন। দিয়ে সেই মারামারির পরে জিৎ তার বন্ধুকে গুলি করে মেরে ফেলে। আর অন্যদিকে সিবিআই জানতে পারে সব কিছু, আর জিতকে সেই সিবিআইয়ের যে মেন ছিল সে তাকে ছেড়ে দেয়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার গল্প। আশা করি সিনেমার গল্পটি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার গল্পটি, আমার সিনেমার আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন দাবান আর সবার সঙ্গে শেয়ার করুন। এই সিনেমাটার পরিচালক ছিলেন রবি কিনাগি, যিনি অনেক ভালো ভালো সিনেমা এই বাংলা ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছেন। আর এই সিনেমার মিউজিক করেছিলেন রাজেশ রায়। সিনেমাটার গানগুলোর কথা না বললে হয় না, গানগুলো তখনকার দিনে একদম খারাপ কিছু চলেনি, যথেষ্ট ভালোই চলেছে। আর এই সিনেমাটি হচ্ছে এসকে মুভিজের। এসকে মুভিজ বাংলা ইন্ডাস্ট্রির কাছে আর একটা জনপ্রিয় ফিল্ম কোম্পানি। এসকে মুভিজের অনেক ভালো ভালো সিনেমা বেরিয়েছিল, তার মধ্যে খোকাবাবু, খোকা 420, শত্রু, ওয়ান্টেড, ফাইটার। আর তো এই ছিল আলোচনা বন্ধুরা, নমস্কার।